তো আমার অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন, এরকম একটা জায়গায় আমি আসব। আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য আমাকে আল্লাহ তাআলা এই জায়গায় আসার তৌফিক দান করছে, আল্লাহ আসতে দিছে। তো আমার ছেলে মেয়েকে নিয়ে আমার যতটুকু আশা সেটা যেন পূর্ণ হয় আর ভালোভাবে যেন পূর্ণ করতে পারি, সেজন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার ছেলে মেয়েকে নিয়ে যতটুকু আমার আশা হয়তো বা ততটুকু আপনাদের মাঝে মানে জানানো হয়নি, আজকে পুরো ভিডিও দেখলেই জানতে পারবেন।
35 ফিট।
তো এই যে আমরা হইলো বাজারে, দেখেন আমার ননদ আর ননদের জামাই, ননদ ননদের জামাই দেওয়ার অগো বাড়ির কাজের জন্য আমার বাড়িতে তো নাইতে হইছে, বুঝছো?
10 ফিট। না, দুই পাশে।
দর্শক যদি জানে যে এই লিগে আমার বাচ্চা উচ্চ থিয়ে তোর বাইরে নিয়ে এসে তোকে পাড়াই হচ্ছে।
রুম কি আপনি যে কোনো এক কোনাতে দিচ্ছেন, যে কোনো এক সাইডে?
এই দুলাল ভাই,
আমি তো সেন্টারে চাচ্ছি।
এই দুলাল ভাই, ওই টিন অর্ডারটা বানাই আনুন যাইবো না, 13 না দিয়ে 16 বানাই আনলাম তো সমস্যা কি?
সেন্টারে না, রুমটা আমরা সেন্টারে বাড়ি এক সাইডে।
তাহলে
আচ্ছা, যে কোনো একটা সাইডে দিয়ে দিলেন তাহলে, বাম সাইডে।
ভাই তোর গাড়ি থয় না গ্যারেজ বানাইছে আগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম, আর আজকের ব্লগটা শুরু করলাম এই তো আমার ঘর থেকেই। আর আপনাদের সঙ্গে আজকে অনেকগুলো কথা বলবো, এই জন্য হলো ব্লগটা শুরু করা। আসলে মানে আপনাদের ভাইয়া যাওয়ার পর দিন মানে প্রত্যেকটা দিন আমার আরও বেশি ব্যস্ততার মাঝখানে কাটতেছে, ব্যস্ততার মাঝখানে কাটাইতেছি। কারণ হইলো একাকিত্ব একটা জিনিস আছে, সেটা যেন আমি না উপভোগ করি, এজন্য হলো আরও বেশি করতেছি। আজকে অনেক রোদ্রে থাকা হয়েছে, আমার মুখের এই দিকটা পুরো পুইরা মনে হয় যে দেখেন কি লাল হয়ে গেছে। তো যাই হোক, আজকে ওয়েদারটা অনেকই ছিল, কিন্তু আমার জার্নি করাটা অনেক বেশি হয়েছে। আজকে হলো গেছি ছেলে মেয়ের জন্য, হলো আমার ছেলে মেয়েকে আলহামদুলিল্লাহ ক্যান্টনমেন্টে ভর্তি করব, তো সেই জন্য তাদের জন্য ফর্ম আনার জন্য গেছিলাম সকালবেলা 10টার দিকটা। তারপরে হলো দেন গেছি মিমদের যেই বাড়ি করবে সেই বাড়ির মানে কাজগুলো যে কি কি লাগবে, কি লাগবে না লাগবে, কোন মিস্ত্রিরা কাজ করবে না করবে সেটা ঠিক করে দেওয়ার জন্য গেছিলাম। তো আমার ছেলে মেয়ের জন্য আপনাদের সবার কাছে দোয়া চাই। আজকে আমি ফর্ম আনছি আমার ছেলে মেয়ের, কয়েকদিন পর হলো আপনার মানে ভর্তি পরীক্ষা নেবেন, যেটা বলে মানে ভর্তি পরীক্ষা নেওয়ার পরে মানে ওরা যদি ওইখানে যদি হয় মানে টিকতে পারে তাহলে ওরা ওদের ভর্তি করবে, মানে যদি পরীক্ষা পাশ করে তাহলে, এছাড়া না। তো সবাই দোয়া করবেন যাতে আমার ছেলে মেয়ে ভাইবা পরীক্ষায় যেন পাশ করে। আমার যেই একটা আশা আছে, যে আশাগুলো আমি অনেক ফিলে অনেক দিক দা পূরণ করার চেষ্টা করি, অবশ্য আপনাদের দোয়া ও ভালোবাসায় পূরণ করছি। যেরকম আমি একটু কাজকর্ম করি, সেখান থেকে চাইছি যে আমি যেন আমার বাড়িটাকে সুন্দর করে গুছাইতে পারি। তো যতটুকু করছি আলহামদুলিল্লাহ।
থাকার মতো হইছে। তো যদি নদীতে না ভাঙতো, এটা আবার পুরাই গুছানো হইতো। তারপরে ইচ্ছা ছিল আমার স্বামীকে বড় একটা রাষ্ট্রে পাঠাবো, তো সেটা যেহেতু না পারছি, ছোট একটা রাষ্ট্রেই পাঠাইছি। সেখান থেকে হয়তো বা আমার স্বামী যদি নিজের একটু মেধা খাটায় বা নিজে ভালো করে মনে করেন যে একটু নিজেকে গাইড করে, তাহলে হয়তো বা আল্লাহ বড় কোনো দেশে যাওয়ার সুযোগ করে দিবে। আবারও এখন আমার তারপরে ইচ্ছা আমার ছেলে মেয়েকে যেন ভালোভাবে একটু পড়াশোনা করায়া মানুষের মতো মানুষ করতে পারি। আলহামদুলিল্লাহ, যদি ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে পারি, আমার কোনো কিছুর প্রতি এখন আর শখ নাই যে এটা করবো ওটা করব, এই জিনিসগুলোর প্রতি শখ নাই। আমার ছেলে মেয়েকে আমার অনেক দিনের ইচ্ছা যে আমি ক্যান্টনমেন্ট স্কুলে পড়াবো, টাকা পয়সার কারণে পারি নাই। এখনও এমন আহামরি টাকা নাই, অনেক ঋণ আছি, অনেক টাকা পয়সা খরচ হয়েছে। তারপরেও চিন্তা করলাম যে এই বছরও যদি আমি আমার ছেলে মেয়েকে না ভর্তি করাইতে পারি, তাইলে দেখা যাচ্ছে দ্বিতীয়বার মানে এর পরের বছর হয়তো বা আর কোনো সুযোগ পাবো না। এই জন্য ছেলে মেয়েকে ভর্তি করাইলাম, হাজার কষ্টের মাঝেও ভর্তি করানোর চেষ্টা করলাম। বড় ননদ অনেক বলতেছে, আমারও আশা আছে, আমার বড় ননদও বলতেছে যে ওদেরকে ভালো একটা স্কুলে ভর্তি করাও, ভালোভাবে পড়াশোনা করো, যদি কোনো হেল্প লাগে করব, ওদেরকে স্কুলে ভর্তি করাও। আমার বড় ননদ অনেক আমাকে মানে আমার ছেলে মেয়েকে পড়াশোনা করানোর জন্য অনেক সাহায্য গায়, অনেক ই করে যে ওদেরকে পড়াও। আপাতত আরও 2 বছর আগে ধরেই বলতেছে যে ও ভালো একটা স্কুলে ভর্তি করো। তো আমি চিন্তা করে দেখতাম যে আমি এত টাকা দিয়ে খরচ বহন করতে পারবো না। তো এখন আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে আমি পারবো। এই জন্য আমার ছেলে মেয়েকে আমি ক্যান্টনমেন্ট স্কুলে ভর্তি করানোর চিন্তা ভাবনা করছি। আজকে ফর্ম নিয়ে আসছি। তো সবাই দোয়া করবেন যাতে ওরা ভালোভাবে পড়াশোনা করতে পারে আর আমার আশাটা যেন পূরণ হয়। তো মিমিদের যেই বাড়ির বিষয়টা, ওরা মানে তেমন করে আমার ঘর দেওয়া হয়েছে, তো আমার একটু অভিজ্ঞতা হয়েছে। তারপরে ধরেন যেখানেই বাইর হয়, যেহেতু আমার এই দেশে বাড়ি, এই এলাকার ভিতরে বাড়ি, আমার মামা বলেন, খালা বলেন, ফুপু ফুপা, মানে সব আমার একদম কাজ দিয়া সবাই মানে আত্মীয় স্বজন। তো মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ সবাই স্বাবলম্বী, সবারই ছোটোখাটো কিছু ব্যবসা আছে, ই আছে। তো আমার আর কিছুতে মানে আছে না যে কার কাছে যাব, কোন জিনিসটায় আমি মানে ঠিক মতন আনতে পারবো না বা এই জিনিসটা আমাকে ভুল দিবে, এই জিনিসটা আমার করতে হয় না। কারণ মামাদের নিজের হাট, মানে আমাদের যে কাজের হাটটা, ওই কাজের হাটের মনিপে আমার মামারা। তো এজন্য আমার আর মনে করেন যে কোনো সময় টেনশন করতে হয় না, কারণ একটা হাট বাজারেই সব কিছু কেনা বেচা করতে হয়। যেমন ধরেন এখানে থানা বলেন, কোর্ট কাছারি বলেন, সব দিক থেকে আমি অনেক আলহামদুলিল্লাহ আমার আত্মীয় স্বজনের কাছ থেকে, ভাই বোনাদের কাছ থেকে অনেক ছাড় পাইছি। তো এই জন্য আমার কোনো কিছুতে পিছু পা হইতে হয় না, কোনো কিছুতে আমার ভয়ও করতে হয় না যে এই জিনিসটা আমি ভয় পাই। যেই দেশের, যেই আমি জাজিরা থানার বউ, জাজিরা থানার মেয়ে, তো এই জন্য আমার সব কিছুই পরিচিত, সব কিছু চেনা। রাস্তায় বের হইলে নিজের একটা সাহস নিয়ে নিজে চলতে পারি, কারণ কখনো অন্যায়কে প্রশ্রয়ও দিই না, অন্যায়ও করিও না যে কোনো মানুষ আমাকে খারাপ বলবে সেটা আমি কখনো করি না। তো আমার মিমকে আমি বলছি যে যদি বাড়ি করো নিজেদের মানে আয়ত্তের ভিতর বাড়ি করবা, কখনো যেন টাকা পয়সা নিয়ে টেনশন না করতে হয়। কারণ হইলো কি, ওরা এখনও ছোট মানুষ, টাকা পয়সা নিয়ে টেনশন করাটা অনেক বড় একটা বিষয়, যেটা আমি করি। আমি অনেক টাকা পয়সার টেনশন করি, বড় বড় একটা কাজ করে ফেলাই। আজকে কয়েক বছর না, আমি অনেক বছর হয়ে গেছে আমার এই বাড়িটা যখন তখন ধরছি তখন তখন বহুত টাকা আমি মানে থানা পুলিশ করে আমার খরচ হয়েছে। তো সেই হিসাব থেকে আমি মনে করি যে একটা মানুষের অন্তত দেনা করলেও তার মন মেজাজ সে কুলাইতে পারবে নাকি সেগুলো রাইখা তারপরে হলো দেনা করতে হয়। কারণ দেনা জিনিসটা এরকম, যদি রাত্রেবেলা একবার ভাবে নিজে নিজে স্ট্রোক করার মতো হয়ে যায়। মিমকে আমি সব সময় বলি যে ভাই, কোনো জিনিস নিয়ে যেন টেনশন না করতে হয়, এভাবে কাজ করা। আল্লাহ যেহেতু করতে দিবে অবশ্যই হয়ে যাবে একদিন আগে আর পরে। তো ওরা বাড়ির কাজটা ধরতেছে, ওদের জন্য দোয়া করবেন। আর আমার নানি শাশুড়ি আগে থেকে একটু বেটার, মানে একটু নড়াচড়া করতে পারে। তো আমার শাশুড়ি মা ওখানে আছে, শ্বশুর আজকে বাড়িতে চলে আসছে মাকে দিয়ে। তো সবাই অনেক ভালোবাসেন আর অনেক আমাদের সাপোর্ট করেন। তো আলহামদুলিল্লাহ, ব্লগটা দেখতে থাকুন, চলেন শুরু করি ব্লগটা।
এখানে হলো এই যে আমি মাংসটুকু নিয়ে নিছি, এখন হলো এটার ভিতর লবণ দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিব, যে একটু ভাজলে যেন একটু হলুদ হলুদ হয় এই জন্য। দিয়ে দিলাম একটু, কিছুক্ষণ সময় একটু রাইখা দিব লবণ দেওয়ার পরে।
এই তো ছোট্ট একটা ইলিশ মাছ দিয়ে আমি এখানে একটু গাড়ির তরকারি রান্না করলাম। আমি এটাকে আর ই করব না, কারণ গাড়ির তরকারি না আস্তে আস্তে হইলে ঝোলটা বইসা যায়। এই দেখেন এতক্ষণ মনে হলো কতগুলা, একটু ঝোল ঝোল রাখলাম, লবণই দেখা হয়নি আমার। ঠিক আছে, তো এটা নামাই নেই। এটা হলো আমার, তো নামাই নিলাম। এখানে যে একটু আলু ই করে নিছি, এটা দিয়ে হলো আমার ছেলে মেয়েকে একটু ডিম রান্না করে দিব। আলুটা একটু গালায় নিই। আলুগুলো হলো ই ছিল, মানে অনেক দিন হয়ে গেছে রাইখা দিছি। আপনাদের ভাইয়া অসুস্থ হওয়ার পর আর আলু খাওয়ানো হয় নাই বাড়িতে। একটু গাইলে গাইলে নিলাম। এই ডিম কটা বোনা করে দেবো এই আলু দিয়ে।
লামিয়া কি স্কুলে কইছিল? লামিয়া কি স্কুলে? ও, কি করতেছে? কোন দিক দিয়ে বিল্ডিং করতেছে? এটা কোন সাইডে? ওই যে ওই সাইডের আগের বিল্ডিং এর উপরে। হ্যাঁ, হেরি ভাঙ্গা।
এটা আমাদের ঘরের হলো পিছনের সাইড। আমরা এখান দিয়ে সংক্ষিপ্ত রাস্তা এখান দিয়ে আইসা পড়লাম। অগো এই বিড়ার ফুটো যাওয়া যায় না।
এই জায়গাটা এত কমলি ছিল এক সময়, আর এখন কমলি নাই, কিন্তু কস্তুরি আছে। জন্মের ধান হইছে, পাতলা ধান, তা কত ধান। পরে নিয়ে বাবা, কিন্তু আমি উঠতে পারবো না ওরে নিয়ে। আল্লাহ রে কত উৎসাহ, আমি দেখেই ডরাই গেছি। কাছে দেখে আমার থন দিয়ে কি উচ্চ জায়গা নেই, এখানে ওঠাটা কি সম্ভব বলেন? এর লাগে হাঁটুলে পড়ে যেত। যাক। আচ্ছা, এই যে এই জায়গাটা বানছে কারা? ওরা এই সবুজরাই শিলনা ফাড়া, তাই আর সব গো বাড়ি এইটা না? আর সব ঘর কোনটা? ও এখন ওরা একটা সাইড সাইডা দিয়ে যদি এমনি এমনি বাড়ি করে না, তাহলে ওকে বাড়িটা সুন্দর হইব না রে।